খেলার মধ্যে আছে।
হ্যাঁ, যাক, চিনতে পেরেছো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো দেখা হয়েছিল, ফোন করলেন।
হ্যাঁ, দেখা হয়েছিল।
আমি আবার এখন ফোন করছিলাম।
ফোন করছিলেন সে তো ঠিক আছে, আমি বললাম না আসবো, সে যে কোনো কারণবশত আসতে পারিনি, যে আমার একটু পরীক্ষাও ছিল, উড়িষ্যা গেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আসেন আসেন বসেন।
তো কেমন আছেন বলুন?
এই তো চলে যাচ্ছে, হ্যাপি নিউ ইয়ার।
হুম, হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ হ্যাঁ
তা এবার কি আজকে গেছিলেন?
হ্যাঁ, কাজে গেছিলাম, সোসপুরে ছিলাম।
হুম
আর আপনি যখন ফোন করলেন তখন আমি সোসপুরে কাজ করছিলাম।
হুম হুম
আহ সোসপুরে আজকে বাজারটা খুব খারাপ হয়েছে, মানে আহ, মামদপুর আর সোসপুর দিয়ে ঘুরেছি, একটু ফার্স্ট আওয়ারে বেরোনো হয়ে গেছে।
হুম
এবার
হুম দিন আনা দিন খাওয়া চলে আপনার আর কি। তো যাই হোক, আর আপনি এমনি কোথায় আদার্স ওয়াইজ এই শুধু ওই একটা লাইনেই করেন না?
আপাতত এই ফিনাইল আর ফিনাইলটা ঘরে বানাই, ফিনাইলটা বয়ে তো নিয়ে যাওয়া যায় না, তো ফিনাইলটা ঘরে বানাই ভারী বলে।
হুম,
আর হচ্ছে উম, ধূপটা নিয়ে ক্যারি করে বিক্রি করি, আর ধূপ ফিনাইলটা বাড়িতে বানাই।
দাদা ফোনটা নিন।
আচ্ছা, ফোনটা নিন। আচ্ছা, যাই হোক, আপনার এই অসুবিধাটা কতদিন থেকে?
বসে আমার জন্মগত ভাই বোন,
জন্মগত, তাই তো? তা আপনি এমনি কোনো দিক থেকে কোনোভাবে কি সাহায্য পেয়েছেন আগে পরে?
সাহায্য বলতে ওই হাজার টাকা ভাতা পাই, এছাড়া আর কিছু না।
হাজার টাকা ওই দিয়ে, আর আপনি ওই যা হোক টুকটাক করে ওইভাবেই চলে নিজের যোগ্যতায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা করে নিজের যোগ্যতায় যা করা।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের একটা কথাই বলবো যে এই দাদাকে দেখছো, তোমাদের যতটা পারে নিজের সাধ্য মতন দাদার পাশে এসে দাঁড়াও, ঠিক আছে? তাহলে তোমাদেরও সুবিধা আর হবে, আর দাদারও একটু সুবিধা হয়, যাতে ভাই আছে একটা ছোট, তাকে পড়াশোনা করাতে পারে। আর তাছাড়াও যে নিজের একটা পরিস্থিতি আছে, সেইখান থেকে স্বাভাবিকভাবে এসে একটু দাঁড়াক। হুম, আচ্ছা,
এইবার শুভম কোথায় গো?
কিসে পড়ে ভাই?
ও ক্লাস ওয়ানে উঠলো।
অনেক উঠলো। তো যাই হোক, ওর বই খাতা কি কেনা হয়েছে?
বই খাতা স্কুল থেকে তো বইটা দেয়, তো খাতা পাত্রা এখনো সেইভাবে কিনে উঠতে পারিনি, সবে তো।
হুম, খাতাপত্র কেনা উঠতে পারেনি। আচ্ছা, খাতাপত্র কিনে উঠতে পারেননি। তো এমনি টিউশনি টিউশনি পড়াতে বাড়ি হাজার টাকা লাগে।
টিউশনি হাজার টাকা লাগে মাসে, দুজনে পড়াই, মানে যেহেতু আমি দেখতে পাই না, আমার বউ বউ দেখতে পাই না, এবার যার ফলে একজন পড়ায় আর একজন পড়াটা করিয়ে দেয়।
হুম হুম, একজন পড়ায় একজন তো বাড়িতে পড়াতে আসে না?
একজন বাড়িতে পড়াতে আসে আর একজন এই পাশেই পড়ায়।
তো ভাইকে একটু ডাকুন।
ও মা ডাকো, করবে বলবো। হ্যাঁ
তুমি কিসে পড়ো? পিপিতে। ওয়ান ওয়ানে উঠেছে আর কি।
এবার ওয়ানে উঠেছে।
যাই হোক, পুরোনো আগে ছিল সেটাই মনে রয়েছে। তো তোমার রোল কত হয়েছে? হ্যাঁ, ছয় আট আঠারো।
ছয়।
তারপরে তো অনেক হয়।
না,
হ্যাঁ
এখন
ছয় হয়নি বাবা, ওটাই আছে।
ঠিকই তো, হ্যাঁ যাই হোক, তোমার পড়াশোনা করতে ভালো লাগে তো?
আঠেরোই আছে।
হুম, বড় হয়ে কি হতে চাও? পুলিশ। আচ্ছা যাই হোক বন্ধুরা, তোমরা তো শুনেছো যে ভাইটা বড় হয়ে পুলিশ হতে চায়। তো কাকু কাকিমার দুজনেই চোখে দেখেন না, তো এবার এই ভাইটাকে তো আমাদের যাই হোক আগিয়ে নিয়ে যেতে হবে। তো তোমাদের কাছে এটুকুই আমার অনুরোধ যে আমরা যদি সবাই নিজেদের সাধ্য মতন এই ভাইটার পাশে এসে দাঁড়াই, তাহলে ও জীবনের নিজের যে লক্ষ্যটা আছে সেই লক্ষ্যটাও ভেদ করতে পারো। আমরা সেটাই চাই আর পারবেও। তোমাকে পড়াতে আসে তাই তো? তা তুমি পড়াশোনা ঠিক মতন করো তো? ঠিক মতন করো তাই তো? বা দেখো এবার বলছি কি যে আপনার মানে বন্ধুদের আপনি কি বলতে চান বলুন, আমার বন্ধুদের যারা আছে।
আমি চাই যে আমার বক্তব্য হচ্ছে যে আপনারা কোনো না কোনো জায়গা থেকে কেনাকাটা করেন, সেই কেনাকাটাটা যদি আমাদের মাধ্যম দিয়ে করেন, শুধু আমি কেন, আমার মতো যারা প্রতিবন্ধী মানুষ যারা আহ কর্মরত বা এইরকম কাজ করে খেতে চায়, তাদেরকে একটু সহযোগিতার হাত বাড়ানো।
হুম
তার মানে এটা নয় যে দশ বিশ টাকা বেশি দিলাম কি পাঁচ টাকা বেশি দিলাম, সেটা আমি চাই না। ওই ওইটা না করে আমি চাই যেটা আপনারা দোকান থেকে কেনাকাটা করেন সেই কেনাকাটাটা আমাদের মধ্য দিয়ে করুন, তাহলে আমরা স্বাভাবিক জীবনে ফিরতে পারবো।
আচ্ছা যাই হোক, তোমাদের কাকু এটাই বলতে চেয়েছে যে কাকুর মতন অনেকেই আছেন যাদেরকে তোমরা বেশি নয়, তাদের যে ন্যায্য মূল্য সেটা তোমরা দিয়ে তাদের কাছ থেকে জিনিসটা কেনো। আর কাকুকে দেখে রাখো, তোমরা যে যেখানে দেখো না কেন উনি অনেক জায়গায় যায় ধূপকাঠি নিয়ে এবং আদার্স ফিনাইলের ব্যবসা আছে, মানে ফিনাইল তৈরি করে বিক্রি করেন। তো আপনারা নিজেদের সাধ্য মতন কাকুর কাছে দেখা হলে জিনিসটা কিনে নেবে। তা আচ্ছা তোমার নাম কি? শুভম, তাই তো? আচ্ছা তোমাকে যদি আমি দাদা হিসেবে আমার সাধ্য মতন আমি পাশে থাকি, তুমি খুশি? খুশি তো? ঠিক তো? ঠিক আছে, তাহলে তোমার যখন খুশি তো আমি তোমাকে একটা জিনিস দিচ্ছি, এটা তুমি কাজে লাগাবে। আর আমি আমার সাধ্য মতন যাই হোক, ঠিক আছে?
তুই দাদা বললি তো, দাদা বলি, দাদা
দাদা বলো, দাদা বলো,
হ্যাঁ।
তুমি গুনতে পারো? দেখো তো এখানে কত আছে।
আস্তে আস্তে বলো,
আচ্ছা আপনাকে যদি কেউ সাহায্য করতে চায় বা কেউ পাশে দাঁড়াতে চায়, হ্যাঁ, তাহলে কিভাবে কি, মানে ধরুন আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমার কাছে আছে যেহেতু, আমি ওটা কি দিয়ে দেবো যে আপনার, হ্যাঁ ওটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কেউ যদি অনলাইনে দিতে চায়, যে ধরুন অনেকে আমার বন্ধুরা আছে যারা বাইরে থাকে, তারা যদি আসতে পারবে না তারা কি করবে?
আসতে পারবে না।
আমার একটা মানে
অনলাইন ব্যবস্থা আছে কোনো?
আমার হ্যাঁ অনলাইন ব্যবস্থা আছে,
আচ্ছা, তাহলে অনলাইন ব্যবস্থা যেটা আছে ওটা একটু কাইন্ডলি আমাকে একটা কিছুতে লিখে দেবেন, আমি সেটা যখন ভিডিওটা ছাড়বো, পোস্ট করবো, আপনাকে ওখানে দিয়ে দেবো। তো আর একটা কথা কি, যে আপনি একটু রেসপন্স করবেন, আমি আসবো আবার, আমার সময় সুযোগ বুঝে আমি আসবো। আমি ভাই যখন বলেছি যথাসাধ্য আমার চেষ্টা মতন আমি ভাইয়ের পাশে দাঁড়াবো, ঠিক আছে?
আপনারা দেখুন যাতে ছেলেটা যাতে পড়াশোনাটা মাঝপথে থেমে না যায়।
অবশ্যই অবশ্যই।
আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমি যেন আগামী দিনে সেটাকে একটা মানুষের মতো মানুষ তৈরি করি। দেখুন চাকরি পাবে কি পাবে না সেটা পরের ম্যাটার, ও যেন সাধারণ মানে আর পাঁচটা ছেলে মেয়ের মতো যেন মানুষ হতে পারে, এটাই আমার চাই।
আচ্ছা ঠিক আছে।
আমার অন্য কোনো উদ্দেশ্য নেই যে ও যাতে একটু নিজের পায়ে দাঁড়িয়ে নিজে যেন রোজগার করতে পারে, নিজে যেন স্বাভাবিক জীবনে মানে একটা মানুষ হিসেবে নিজের পরিচয়ে যেন মানুষ হতে পারে।
কাকিমাকে একটু টাকা দেবে?
হ্যাঁ এদিপা আসো।
একটু সাইড দাও। কত আছে? না, ওখানে আমি তোমাকে পাঁচশো টাকা দিয়ে গেছি, ওটা তুমি তোমার বই আপাতত বই কিনবে, আর পরবর্তীতে যা হোক না হোক, আচ্ছা আমি ফোন করে নেবো, আর যদি আসতে পারি আমি আসবো, ঠিক আছে? তোমার মাস্টারের,
মানে ওই এগারোটা নোট হচ্ছে, এটাও গুনে দিয়েছে মনে হয়।
হ্যাঁ যাই হোক, আমি তোমার মাস্টারের সাথে আমি কথা বলে নেবো, কাকুর সাথে আমি কথা বলে নিয়ে, ঠিক আছে? যা আমি যদি আসতে পারি তোমাকে এসে দেখেও যাবো, তোমার অসুবিধা নেই। হুম, তো তা এবার আপনি মানে ভাইকে তো আমরা তো বললাম যে আমার যতদূর সাধ্য আপনি আমি দেখবো। হুম, তাই এবার আপনারা কি বলার আছে একটু বলুন।
আমরা তো চাইবো যে আমাদের ছেলে বড় হোক, মানুষের মতো মানুষ হোক। আমরা যে বিভিন্ন জায়গায় ধূপকাঠি বিক্রি করে ঘুরে বেড়াই, মানে ছেলেটার ভবিষ্যতে যেন কষ্ট না হয়, যাতে সব জায়গা থেকে মানে একটু আমার ছেলেটা মানুষ হতে পারে, সবাই যেন সহযোগিতা করে আমার ছেলেটাকে উদ্ধার করে।
হুম হুম আর ভাই কোন স্কুলে পড়ে একটু বলবেন?
এই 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 primary school,
primary স্কুলটার নাম?
Barrackpore G S Barrackpore G S P.
Barrackpore G S P school.
Barrackpore G S F P school.
হুম,
আচ্ছা, যাই হোক, যদি কেউ আসে বা আমার ভিডিও দেখে কেউ আপনাদের পাশে দাঁড়ায় তাহলে আপনারা খুশি তো?
হ্যাঁ অবশ্যই খুশি।
অবশ্যই। আচ্ছা, তাহলে আপনিও কি মানে কাকুর মতনই?
না মানে আমি হালকা দেখি, মানে আমার তো জন্মগত নয়, সেই জন্য আমাকে কেউ বুঝতে পারে না যে আমি ব্লাইন্ড।
হুম হুম।
আমার জন্মের পরে থেকে হয়েছে, যখন দু আড়াই বছর বয়স তখন থেকে আমার চোখ নষ্ট হয়।
আচ্ছা, ডাক্তার দেখিয়েছিলেন কি কোনোভাবে?
হ্যাঁ ডাক্তার দেখানোর অপারেশন করা আছে, মানে বাঁ চোখটায় লেন্স বসানো আছে ডান, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডাক্তার কি বলেছেন? আছে তাও আচ্ছা, মানে মানে একদম না দেখার মতন দেখেন আর কি। আচ্ছা, পরবর্তীতে কোনো ট্রিটমেন্ট করলে ডাক্তার কি বলেছে যে ঠিক হবে কি না?
এখন দেখো আমরা তো বড় জায়গায় যেতে পারিনি, আর বড় জায়গায় মানে ভেলোর টেলোর এইসব জায়গায় আমরা যেতে পারিনি, কারণ অর্থ বিনি।
হুম হুম
সেই কারণে গিয়েছিলাম এই শুশ্রূষা আই হসপিটালে। এটা একটা চোখ অপারেশন করা আছে। আর আমি যখন ছোট ছিলাম তখন আমি নিজে এর ওর কাছে টাকা চেয়ে নিজের মানে নিজের মতো করে একটু বাঁচতে চেয়েছিলাম আর কি, তখন পড়াশোনা করতাম।
হুম
তো তখন আমার ডান চোখটা রামপুরহাট হসপিটালে অপারেশন করেছে।
আচ্ছা ঠিক আছে। আর কাকু যাই হোক, আপনার যদি পাল্লায় দেখি আমি কোনোভাবে একটা যে হাটবার হাটবার যেটা হয় যে কথা বলে আপনি যদি ওখানে হাটে বসার ব্যবস্থা করে দিতে পারি, তাহলে আপনি কি বসতে চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা চাই তো যে এইভাবে স্বাভাবিকভাবে।
একটা স্থায়ী যে আপনি গেলেন সপ্তাহে দুদিন হাট বসে আপনি ওখানে বেচাকেনা করলেন আবার চলে আসলেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি সেটা কথা বলে দেখছি। হ্যাঁ যেহেতু আমার সাধ্য মতন আমি চেষ্টা করব, এবার কতটা কি পারবো না পারবো সেটা তো আমি বলতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করে যাব।
সেটা তো পরের ম্যাটার।
ঠিক আছে। আর যাই হোক আহ, তাহলে
আমরা আরো চাই কি বলতো, এই যে ধরুন আপনি অর্থ সংগ্রহ মানে অর্থ সাহায্য করলেন, ওটার থেকে বড় পার্ট কি জানেন, মানে আমরা যে জিনিসগুলো বিক্রি টিক্রি করি ওই মাল ম্যাটেরিয়ালস যদি আমরা পাই, মানে তাহলে আই তো আমাদের ব্যবসা করতে সুবিধা।
হুম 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 মানে যে জিনিসটা আপনার দরকার প্রয়োজন সেই জিনিসটা যেন আপনার কাছে আগিয়ে দিয়ে যায় কেউ।
একদম। আমি চাই যে না, ধরুন আপনি আমার সাথে স্টকে গেলেন, ধরুন আমি যেখান থেকে মাল তোলা পড়া করি, আপনি সেখানে গেলেন, ধরুন আপনার আমাদের মুখের কথা নয়, আমরা চাই ওখান থেকে যখন কেনাকাটা করছি তখন দেখা গেল আপনি একবার আপনারা পাঁচজন মিলে আমাদের মাল তুলে দিয়ে হেল্প করলেন, এর যা যা লাগবে আমরা যতটা পারছি দিচ্ছি, এবার ও যতটা পারছে ও বেয়ার করছে।
হুম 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 আচ্ছা, এমন কোনোদিন আছে যে আপনি বাজারে গেছেন বা মাল বিক্রি করতে গেছেন, ধূপকাঠি বিক্রি করতে গেছেন, সেখান থেকে আপনাকে নিয়েছে কাস্টমার, কিন্তু আপনাকে টাকা দেয়নি বা টাকা
না দিয়েছে।
এরম ঘটনা এখনো পর্যন্ত লাইফে ঘটেনি, কিন্তু কিছু কিছু ব্লাইন্ড ছেলে মেয়েদের সঙ্গে নাকি ঘটেছে।
ঘট
সেটা আমার সাথে কিন্তু মার্কেটে কাজ করতে গিয়ে এই ব্যাপারটা কিন্তু কোনোদিনই হয়নি।
ঘটেছে আপনার হয়নি?
এবং আমাদের আমার থেকে সব থেকে বড় কথা যারা নেয় তারা হচ্ছে দোকানদাররা। যদি বলেন কেন, মানে দোকানদারদের বা সাধারণ মানুষের উদ্দেশ্য যারা নিয়েছে যে আমাকে কোনো না কোনো জায়গা থেকে তো কিনতে হয়, তুই আসবি ভাই, আমরা তোর থেকে নিয়ে হেল্প করবো, আমরা তোর ধূপকাঠি জ্বালাবো।
ঠিক আছে, তাহলে আমি দেখি, আমি একটু কথা বলে দেখি, আর আমার বন্ধুরা আছে আপনার
আচ্ছা, আপনার নামটা একটু যদি বলেন, মানে আপনি তো ফোন করেছিলেন, নাম নাম্বার নাম দিয়ে সেভ করে নেবো।
আমি আমি অভিষেক বিশ্বাস পাল্লা থেকে এসেছি, আর আমার চ্যানেলের নাম হচ্ছে বিশ্বাস অভি, আর একটা আছে অভি ব্লগ। ঠিক আছে। এবারে যাই হোক, আমার বন্ধুরা অনেকেই আছেন যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, তারা যেভাবে হোক সাহায্য আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, আর যতটা তাদের সাধ্য মতন আপনাকে নয় আর ভাইকে যতটা পারে ভাইয়ের পাশে দাঁড়াবে, কারণ তাদেরও তো ভাই।
আর সব তার থেকে বড় কথা এই যে আপনার কাছে যে বললো না যে সাহায্যের ব্যাপারটা, আমাদের তো ফোন পে বা গুগল পে এসব চালু নেই, আমাকে কারোর হেল্প নিতে হবে।
হুম হুম হুম
তো সেই ব্যাপারটা যদি আপনি হেল্প করেন আমার মনে হয় আরো ভালো হবে, কারণ আপনি অত দূর থেকে আগিয়ে আসলেন।
এবার দেখুন হ্যাঁ
দেখুন আমাদের সমস্ত কিছু ডিটেলস আপনার কাছে দিয়ে দেবো, প্রয়োজন পড়লে আমাদের যে মানে ইয়ে আছে, হ্যাঁ মানে আমাদের যেহেতু যেহেতু ফোন পে বা গুগল পে ব্যবহার করি না আমরা এখনো, সেটা চালু করতে পারিনি, তো সেক্ষেত্রে আমাদের চাইলে আমাদের অ্যাকাউন্ট নাম্বার আমাদের ইয়েতে থাকবে, আপনি সেই ইয়েতে
আপনার এখানে, হ্যাঁ বলুন বলুন, আপনার এখানে বিশ্বস্ত কেউ নেই যে আপনার আশেপাশে? কারণ হ্যাঁ
বিশ্বাস তো আছে। এবার ধরুন একজন আছে, সে ধরুন কাজে কর্মে থাকে, দেখুন সবসময় তো তার জিনিসটা ব্যবহার করা যায় না। এবার ধরুন তার কাছে কখন কত টাকা কে পাঠালো সেটা তো আমরা জানতে হবে না আমাদের সবসময় যদি সে
আচ্ছা, সেটা যেই পাঠাক না কেন আপনার সাথে দরকার পড়ে ওই কন্ট্যাক্ট করে নেবে, ফোন করে পাঠিয়ে দেন।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বারে ফোন করে যদি পাঠাই, হ্যাঁ তাহলে হবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ কি দেখুন আমি তো আবার অনেক অনেকটা ডিস্টেন্স, আমারও তো ধরুন একটু হ্যাঁ আসা সম্ভব নয় এবার।
হ্যাঁ, সবসময় তো আসা সম্ভব নয়। আর তবে আমরা পাল্লায় কিন্তু যাই, মাসে দুবার যাই।
ঠিক আছে, আমার কাছে যদি কেউ দিতে চায় তাহলে আমি ওটা রেখে দিয়ে আপনাকে বলে দেবো, আপনি যখন যাবেন আমাকে কন্ট্যাক্ট করে নেবেন, আমি আপনাকে হাতে পৌঁছে দেবো, ঠিক আছে।
একদম একদম
আর তাছাড়াও যদি কেউ আপনাকে যদি আপনার নাম্বার দিয়ে দেবো, আপনার সাথে কন্ট্যাক্ট করে নেবে, হ্যাঁ ওটাই বেটার হবে।
একদম
আপনাকে যদি কেউ কন্ট্যাক্ট করে নেয়, সেটাই যে আপনার সঙ্গে এসে দেখা করে গেল আমার মতন কেউ এসে, সেটাই আরো ভালো হবে, তারাও একটু দেখে যাবে।
একদম একদম।
তা যাই হোক, আমি এখানেই আমার ভিডিওটা আমি শেষ করছি। হুম, আর আপনারা ভালো থাকবেন, আমি আবার আসবো, কথা দিচ্ছি আমি আসবো, ঠিক আছে। আমি আমার সময় মতন এসে আমি ঠিক দেখে যাব।
আপনি আমাদের সমস্ত কিছু জানতে পারেন, যেমন ধরুন আমরা দাবা খেলতে পারি, আমরা কি করে পড়াশোনা করেছি, বুঝলেন?
হুম হুম
দীপেন্দ্র বড়ুয়ার সাথে আমি দাবা খেলেছি, তার ছবি আছে, বুঝলেন? কিন্তু আজকে আমি যেহেতু আমি এরকম প্রতিবন্ধী মানুষ, চাকরি বাকরি হওয়ার জায়গা থেকে আমি ফিরে এসেছি। দুবার তিনবার ব্যাংক থেকে আমি মানে ব্যাংকে ইন্টারভিউ হওয়ার পরেও চাকরি পাইনি।
আচ্ছা ঠিক আছে, যাই হোক আমি বললাম তো আমার সাধ্য মতন আমি আবার আসবো, কথা দিয়ে যাচ্ছি।
একদম।
আর আমি আমার বন্ধুদেরও বলছি যে যে যার নিজের সাধ্য মতন আপনাদের পাশে এসে দাঁড়াবে, ঠিক আছে।
Thank you, একদম ভালো থাকুন।
হুম।
এই আপনারা নতুন বছরে।
তাহলে একটু চা বানাই।